আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আসছি সৌদি আরব জেদ্দা আন্দালুস মহল, যেটা পান্ডা মার্কেট। মাশাআল্লাহ খুব সুন্দর একটা মার্কেট, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আমাদের এই মার্কেটের যে রিভিউটা। আমরা এখন আসি আপনার ইন্দুবি সেকশন, তারপরে আপনার শরবত, তারপরে আপনার বিভিন্ন ফলের জুস। এটা কিন্তু একেবারেই মনে হয় কি অরিজিনাল ফুলের ফলের জুস। আপনারা যদি এটা খেয়ে থাকেন তাহলে আপনারা জানেন যে সৌদি আরবের ফলের জুসগুলো কতটা নিরেটভাবে তারা তৈরি করে। মানে ফল খেলেও যেমন লাগে, একেবারে ফলের জুস খেলেও ঠিক তেমনই লাগে। এগুলো কিন্তু ব্র্যান্ডিং করে রাখা, কোনোটা এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর পর্যন্ত মেয়াদ আছে, ঠিক সেইভাবেই চলতেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর, আসলেই বুঝতে পারবেন। আমরা এখন আছি আপনার চাউলের সেকশন, যেটাকে এখানে আপনার প্রত্যেকটা জিনিসের রেট দেখেন কত সুন্দর। আপনার বাংলাদেশের তুলনায় এখানে কিন্তু অনেক রেট। এক কেজি চাউল প্রায় আপনার পাঁচ রিয়াল থেকে ছয় রিয়াল, সাত রিয়াল, আট রিয়াল, দশ রিয়াল পর্যন্ত পড়ে যায় এক কেজি চাউলের দাম, যেখানে প্রায় চারশো টাকা। ঠিক আছে, এরকম আমাদের বাংলাদেশে কিন্তু এমনটা নাই। এটা কিন্তু ইন্ডিয়া থেকে আসে বা বিভিন্ন রাষ্ট্র থেকে চাউলগুলো আসে, কিন্তু এখানে আসার পরে সেই চাউলগুলো কিন্তু রেটটা অনেকটাই বেশি হয়ে যায়। অনেক সময় অফার দেয়, খুবই সুন্দর সেগুলা। আমাদের মার্কেট করা শেষ, আমরা তিনটা চাউল নিছি হ্যাঁ আবকাসের, যেটা কিন্তু অন্য সময় প্রায় রেট থাকে নব্বই টাকা, অনেক সময় দেখা যায় পঁচানব্বই টাকা এমন রেট থাকে। কিন্তু আমরা তিনটে চাউল অফারে নিছি আপনার ষাট টাকা করে নিছে। এটাকে যদি আপনি বিক্রি করা হয় তাহলে সত্তর টাকা করে এমনিই বিক্রি করা যাবে। এজন্য প্রবাসী ভাই যারা আছেন তারা অবশ্যই একটু এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, উন্নতি করতে পারবেন। ধন্যবাদ।